Hello বন্ধুরা, পরিতোষ দাসের নতুন আর একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম জানাই আর শুভ সন্ধ্যা।
হ্যালো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি কোথায় কোথায় এখন যাচ্ছি আমরা মেলাতে। আর মেলাতে অনেক কিছু হতে চলেছে। আর আজকের ভিডিওটা অনেকটা বড় হতে হতে পারে, তোমরা অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখতে থেকো আর স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখো। আর যা যা করতে হয় তা তা খুব তাড়াতাড়ি করে দাও। আর চলো ভিডিও।
এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাবো আমরা, বেরোবো। আর চলো এখন যাওয়া যাক, আর ভিডিওটা দেখতে থেকো, এখন সঙ্গে থেকো। আর কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি ফুল মেলা দেখতে। আর
Two thousand years.
আর এই মেলার এটা হচ্ছে গেট, আর এখন আমরা আস্তে আস্তে গেটের দিকে প্রবেশ করছি। আর তোমরা অবশ্যই এটা কিসের মেলা সমস্ত কিছু তোমরা হয়তো জানতে পারবে। আর যারা কাকদ্বীপে আছো তারা অবশ্যই প্লিজ তোমরা এসো এই মেলাতে। আর যারা আসতে পারছো না তারা আমার ভিডিওটা দেখো আর একটু পরিমাণে শেয়ার করো। প্রথমে তোমাদেরকে কিছু আঁকা ছবি দিয়ে ভিডিওটা শুরু করছি। আর এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুরের সমস্ত কিছু ছবি। প্রথমে মেলায় ঢুকতে গেলে এরকম ছবি থাকবে। আর পুরোপুরি এই মেলাটা অনেকটাই বড় মেলা। আমাদের কাকদ্বীপে দু রকমের বলো, একটা গঙ্গাসাগর, একটা হচ্ছে ফুল মেলা। আর আছে তো নিত্যদিনের মেলা। প্রথম নতুন বছর ওপেনিং হতেই এই ফুল মেলাটা। আর আজকের ওপেনিংয়ে আমরা এসেছি ফুল মেলা দেখতে আর তোমাদেরকে দেখাতে। আর তোমরা একটু পরিমাণে শেয়ার ভালোবাসা দিও আর এভাবেই ছোটো ভাইয়ের পাশে থেকো।
এখন তোমাদেরকে কিছু ফুল ঘুরে দেখাবো, আর পুরোটা এখানে আছে ফুল। আর চলো, এখানে অনেক ফুলের তো আমি নাম জানি না, তোমাদেরকে এক ঝলক পুরো ফুলটা পুরোপুরি ঘুরে দেখাই। আর সমস্ত কিছু এই মেলার পুরোটাই কিন্তু ফুল মেলা। আমার ফ্যামিলি মেম্বার যারা যদি কাকদ্বীপ আসো তারা অবশ্যই তোমরা একবার ফুল মেলা দেখে যাও। আর এটা হচ্ছে বীরেন্দ্র স্কুলে অবস্থিত হয়েছে ফুল মেলা। আর যারা আমার কাকদ্বীপ থেকে বাইরে যারা দেখছো তারা একটু পরিমাণে শেয়ার করো, আর খুবই ভালো লাগবে। আর তোমরা প্লিজ ভিডিওটা পুরোপুরি দেখতে থেকো, অনেকটাই ভালো লাগবে। আর তোমরা এক ঝলক সিনেমাটিক শট দেখো। আমার কাছ থেকে এইসব ফুলগুলো সমস্ত কিছুই ভালো লেগেছে। কিছু ফুল আমরা নিত্যদিনই দেখতে পাই, আর কিছু ফুল আমরা দেখতে পাই না, আর সেটাও আজকে ফুলমেলাতে দেখে নিলাম। আমরা সচরাচর নিত্যদিনের কিছু ফুল গাছও দেখি, আর সেগুলো তার ভিতর এই ফুল গাছগুলো হয়তো আমরা নিত্যদিনের পুজোর কাজেও এইসব ফুল গাছগুলো আমরা দেখতে থাকি। আর খুবই ভালো লাগছে যে আমাদের কাকদ্বীপে অনেকটা বড় জুড়ে এই মেলাটা হয়, আর পুরোটা মাঠটাই অনেকটা বড়। আর এটা হচ্ছে বিধান ময়দান, বীরেন্দ্র স্কুলের মাঠ। অবশ্যই তোমরা জানবে আমাদের কাকদ্বীপবাসীরা, যারা আমার ফ্যামিলি মেম্বার কাকদ্বীপ যারা থাকো তারা অবশ্যই জানো, আর যারা বাইরের থেকে দেখছো তারা তো অবশ্যই জানবে না। আর তোমাদের ভাই তোমাদেরকে চারিদিকে মেলার পাশাপাশি তো এখানে অনুষ্ঠানও হয়ে থাকে এক তারিখ থেকে এমন আট তারিখ পর্যন্ত। অবশ্যই তোমরা আসতে পারো, আর মেলাটা খুবই ভালো লাগবে, তোমরা আসো। আর আমার থেকে খুবই ভালো লাগলো বিভিন্ন রকমের ফুল দেখে, আর নার্সারি বিভিন্ন রকমের ফুল আমাদেরকে বিভিন্ন রকমের এইরকমই হয় প্রত্যেক বছর। আর আজকে এবছরই তোমাদেরকে দু হাজার পঁচিশ সালে আমি তোমাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। আর তোমরাও দেখো, আর আমিও তো খুবই ভালো লেগেছে। আর এই টবগুলো অনেক ছোটো ছোটো, অনেকটাই দেখো কত সুন্দর লাগছে। আর এগুলো তোমরা কিনতে পারো যাদের ভালো লাগবে। যারা ফ্যামিলি মেম্বাররা তোমরা আসো, এভাবে মেলা দেখো আর ভাইয়ের পাশে থেকো।
এখন তোমাদেরকে ঘুরে দেখাবো কিছু সবজির গাছ, আর খুবই ছোট ছোট গাছে কত বড় বড় সবজি ধরেছে সেটাই তোমাদেরকে এখন ঘুরে দেখাবো। আর দেখো কত ছোট গাছে কত সুন্দর টমেটো ধরেছে, আরও অনেক কিছু ধরেছে। নিত্যদিনে আমাদের যেসব সবজি লাগে সমস্ত কিছু, কিন্তু গাছগুলো খুবই ছোট, কিন্তু আর দেখো কত বড় বড় সবজি ধরেছে, আর সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমরা দেখো। আর চলো তোমাদেরকে বেশি কথা না বলে সিনেমাটিক শট দেখাচ্ছি। কত ছোট গাছে কত বড়ই লাউ ধরেছে, আর এখানে অনেকগুলোই ছোট ছোট গাছ। আর তোমরা মেলার সাত তারিখ থেকে এমন আট তারিখ পর্যন্ত কেনাকাটি আছে। এখানে বিভিন্ন রকমের গাছ, সবজি গাছ, এমন ফুল গাছ, এখানে সমস্ত কিছু তোমরা কিনতে পারো। এখানে বিভিন্ন রকমের ফুল গাছ থেকে স্টার্ট করে ফল গাছ সমস্ত গাছই আছে। আর এখানে বিভিন্ন রকম তার পাশাপাশি আনন্দ মেলাও আছে। আর এখন তো আমরা শুধু তোমাদেরকে ফুল গাছ আর সবজির গাছ দেখিয়েছি, আর তোমাদেরকে এবার ঘুরিয়ে ঘুরিয়ে মানুষগুলো অনেকটাই পরিমাণে ভিড় আছে। আর এখানে এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত এই মেলাটা হবে, তোমরা আসতে পারো। আর মেলাটা অনেকটাই বড় আর অনেকটাই তো আমার ভালো লেগেছে, আর অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা এই গাছগুলো কী কী গাছ তোমরা একটু জেনে থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর এখানে অনেক ছোটো ছোটোই গাছ আছে, আর সমস্ত গাছই আছে। আর এইটা সেই জন্যই ফুল মেলা, এটার নাম কিন্তু ফুল মেলা আর আনন্দ মেলা। এতক্ষণ তো তোমাদেরকে গাছ আর ফুল দেখিয়েছি, এবার তোমাদেরকে একটু আনন্দ মেলাটা দেখাবো, যেখানে বিভিন্ন রকমের রাইটিং আছে, মানে নাকের দোলনা থেকে সমস্ত কিছু আছে। চলো। এবার তোমাদেরকে দেখাবো, নিয়ে যাব কেনাকাটির সেখানে, মানে বিভিন্ন রকমের আশপাশ জিনিস যেখানে কেনাকাটি হয়। আর চলো সিনেমাটিক ক্লিপ দেখো। এই মেলাটা হচ্ছে নতুন বছরের ফার্স্ট দিন থেকে শুরু হলো, আর এই মেলাটা থাকবে আট তারিখ পর্যন্ত। আর আমার যারা ফ্যামিলি মেম্বার যারা কাকদ্বীপ থেকে ভিডিওটা দেখছো তারা বিনন্দ স্কুলে আসতে পারো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। মেলা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে এভাবে ভাইয়ের পাশে থেকো।